কি ফুল এটা?
শহীদুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বামনকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
পাখির ফুল।
এছাড়া।
চারপাশের হেমন্তের সোনালি রোদে ঝলমল করছে প্রকৃতি। সেই রোদে যেন সোনা ঝরে ধান খেতে, আর বাতাসে মিশে আছে নতুন ফসলের গন্ধ। এমন এক মনোরম বিকেলে বন্ধুরা নিয়ে যাচ্ছি আপনাদের নওগাঁর পত্নীতলার ঘোষনগর এলাকার এক অন্য উৎসব দেখাতে। দুপাশে বিস্তৃত ধানের সবুজ মাঠ, মাঝখানে সরু গ্রামীণ সড়ক, রাস্তার ধারে সারি সারি গাছ, যেন ছায়ার আলতো পরশ বিলিয়ে চলেছে পথিকদের। প্রকৃতিপ্রেমীরা এই পথেই খুঁজে পান মায়াময় বাংলার আসল রূপ। ষড় ঋতুর দেশে হেমন্ত সাজটা এখানে যেন একটু অন্যরকম। নীল আকাশের নিচে সোনালি আলো, সবুজ মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা একলা তালগাছ যেন সময়ের সাক্ষী হয়ে রয়েছে শত বছর ধরে। উফ, মন জুড়িয়ে দেওয়া এক দৃশ্যপট। আমরা এগিয়ে যাচ্ছি কাঙ্ক্ষিত সেই গ্রাম বামনপাড়া। আজ সেখানে বসেছে সহরাই উৎসব, আর এই উৎসবকে ঘিরেই সেজে উঠেছে পুরো গ্রাম। অবশেষে গ্রামের সরু মাটির পথ মারিয়ে এসে পৌঁছেছি ছোট্ট কিন্তু প্রাণবন্ত গ্রাম বামনপাড়ায়, যেখানে আজ হেমন্তের রোদ, গ্রামীণ সৌন্দর্য আর লোকজ ঐতিহ্যর এক অনন্য মেলবন্ধন ঘটবে সহরাই উৎসবে। নওগাঁর পত্নীতলা উপজেলার বামনকুড়ি গ্রাম, গ্রামের নাম বামনকুড়ি। এখানে আজ উৎসবের আমেজ বিরাজ করছে। অনেকেই এসেছেন, নৃত্য পরিবেশন করবেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কাঁঠালতলি
কাঁঠালতলি। নাচবেন আজকে এখানে?
হ।
কতজন দল নিয়ে আসছেন?
ওই তো আমরা ১১ নিয়ে।
11 জন। সব তো কালারফুল সাজে, এত চমৎকার করে সেজে গুজে আসছে, একদম আপনজন আত্মীয় পরিজন নিয়ে আসছে, আজকে নাচবে। এই গ্রামে বেশ ছোট, প্রতি বছরই নাকি এখানে এই জাতীয় কালচারাল অনুষ্ঠান হয়ে থাকে এবং এই কালচারাল অনুষ্ঠানকে ঘিরে এখানে একটি মেলা বসেছে। সেই মেলায় গ্রামের বিভিন্ন যেসব উপাদান, সেই উপাদানগুলি এখানে দেখছিলাম। আজকে এই মেলার সার্বিক একটু বিষয় জানাবো। গ্রামীণ মেলা, প্রাণের মেলা, শত বছরের ঐতিহ্য। গ্রামের এই মেলাগুলো একটা আলাদা অনুভূতি জাগায়, আলাদা শিহরণ জাগায়, কারণ এই গ্রামের মেলার মধ্য দিয়ে শৈশবের স্মৃতি জড়িয়ে থাকে। সেই স্মৃতিগুলো আজকে হাতড়ানোর জন্য নিয়ে এসেছি। এটি নওগাঁর পত্নীতলা উপজেলার একটি গ্রাম। গ্রামের নাম হচ্ছে বামনকুড়ি। অনুষ্ঠান হবে আর কিছুক্ষণ পর, আমরা হয়তো এই সার্বিক অনুষ্ঠানটাও দেখাবো। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে এখানে অনুষ্ঠান বলতে আদিবাসীদের সেই কালচারাল অনুষ্ঠান, যেটি
গ্রামের মেলা মানেই সেখানে বিচিত্র খাবারের দোকান। কি নেই সেখানে? বাদাম, চানাচুর থেকে শুরু করে চুড়ি, ফিতা, আলতা সব কিছুরই সমাহার এই মেলায়। আর এই মেলায় এসব পণ্য কেনার জন্য দূরের ক্রেতার উপস্থিতি দরকার পড়ে না। আশপাশের যেসব গ্রামের মানুষ রয়েছে তারাই মূলত এইসব মেলাকে প্রাণবন্ত করে তোলেন।
কয়টা আইটেম আছে
গোনাই তো হয়নি।
বলেন দেখি।
1 2 3 4 5 6 7 8 9 10 11টা।
বছর ধরে এই প্র্যাকটিস করে এবং এই দিনটির জন্য তারা একটা অপেক্ষায় থাকে যে কবে এইরকম একটি উৎসব হবে এবং সেই উৎসবে তাদের যে প্র্যাকটিস ছিল সেই প্র্যাকটিসগুলো তুলে ধরবে। অনেকে প্রায় আছে 10 জনের একটি দল, এরকম বেশ কয়েকটা দল নিয়ে আসছে। এখানে আমরা দেখছিলাম বর্ণাঢ্য সাজ, এই যে লাল সাদা শাড়ি এবং মাথায় এটা কি, এটা কলস, মাথায় কলস নেবে, কলস নিয়ে আমরা দেখি, আমরা দেখাবো এই নৃত্যটা। তবে আদিবাসী এই অঞ্চলের দারুণ একটি তাদের পারফরমেন্স তুলে ধরে। সমতলের আদিবাসীরা সবসময় এই জাতীয় পারফরমেন্সের উপর বেশ তাদের আত্মবিশ্বাস রয়েছে এবং খুব সুন্দর করে আমরা এর আগেও এই নৃত্যগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি।
আমরা প্র্যাকটিস করেছি 2 বছর ধরে। এগুলো আমরা আদিবাসী, এগুলো জানার জন্য, সবার জানার জন্য আমরা এইভাবে
এর আগে কোথায় অংশগ্রহণ নিয়েছিলেন?
প্রথম নিয়েছি নজিপুরে, হ্যাঁ, পাবলিক মাঠে।
নজিপুরে। তবে মূল বিষয় হলো যে গ্রামের এই ঐতিহ্যগুলো কিন্তু ক্রমান্বয়ে আধুনিকতার যত ছোঁয়া বাড়ছে তত এই নৃত্য পরিবেশন, গ্রামের এই সংস্কৃতিগুলো নতুন করে আবার উজ্জীবিত হচ্ছে।
রঙিন পোশাক পরে বাদ্যর তালে তালে দল বেঁধে নৃত্য আর মুখে নিজস্ব ভাষায় গান। সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর বড় পার্বণ সহরাই উৎসবে মাতোয়ারা হাজারো নারী পুরুষ। মাদলের তালে মাথায় কলসি নিয়ে ডুগি তবলার ছন্দে নান্দনিক নৃত্য, ছন্দময় পরিবেশনা, যা বিমোহিত করে তোলে দর্শকদের।
বর্ণাঢ্য সাজে সেজে এসেছে, মাথায় দারুণ ফুল।
এরিয়া কোঅর্ডিনেটর নওগাঁ লেহেঙ্গা প্রজেক্ট। বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বামনকুড়ি সরকারি প্রাথমিক
এটা কি ফুল? এটা কি ফুল? এটা
পাখির,
বিদ্যালয়।
পাখির ফুল।
এছাড়াও
হ্যাঁ পাখির
বাহ,
উপস্থিত রয়েছেন যতন
ফুল, বিভিন্ন পাখির ফুল সেটা দিয়ে
পাখির ফুল দিয়ে।
কুমার
বানানো হয়েছে।
আপনার দলটা তো বেশ সুন্দর।
দেবনাথ, অ্যাডভোকেট, নওগাঁ
কতজন আসছেন এখানে?
আমরা এখানে প্রায় 16 জন আছি,
জেলা জজকোর্ট।
16 জন। না?
হ্যাঁ বাজনা সহকারে 20 জন।
কোথাকার আপনার?
আমরা পত্নীতলা থানা, বিষ্ণুপুর ইউনিয়ন, আর হ্যাঁ মিশন থেকে।
হ্যালো,
এই দলটিকে কিন্তু দারুণ লাগছিল, একেবারে বর্ণাঢ্য সাজে, কালারফুল সাজে এসেছে।
আমরা এই সুবর্ণ জয়ন্তী
অনেক ছোট জায়গা কিন্তু অনুষ্ঠানটা একেবারে প্রাণবন্ত, দারুণ একটি মনজ্ঞ। আমরা গ্রামীণ এই সংস্কৃতিগুলো সবসময় একটু তুলে ধরার চেষ্টা করি।
2025 সহরাই উদযাপন কমিটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এই সংস্কৃতিগুলো কিন্তু নিজস্ব সংস্কৃতি, আমাদের ঐতিহ্যের শেকড়, ঐতিহ্য এগুলি লালন করে এই সংস্কৃতির মধ্য দিয়ে।
আজকের এই আয়োজনের
অনেক দর্শক আমি দেখাই আপনাদের একটু ঘুরে ঘাড়ে। ছোট জায়গা, বামনকুড়ি উচ্চ বিদ্যালয় এই মাঠ। এই বামনকুড়ি মাঠে আজকের এই অনুষ্ঠানে অগণিত মানুষের ঢল।
উৎসব ঘিরে গ্রামটিতে বসেছে বাহারি পণ্যের দোকান। এসব দোকানে চুড়ি, ফিতা, হাওয়াই মিঠাই, মিষ্টান্ন সহ নানা জিনিসের সমাহার।
ভাই, এই মেলাতে মিঠাই, মিষ্টান্ন, জিলাপি, মিষ্টি, আপনার গুড়ের জিলাপি, আপনার হচ্ছে মিঠাই, আপনার সকল রকমই মিষ্টান্ন পাওয়া যায়। এছাড়া চুড়ি, মালা, ফিতা, ঘোড়া খেলা, আপনার মাছ, তরকারি, সবজি সব এখানে মেলাতে পাওয়া যায়। ভাই, আমরা এই ছোট্ট মেলাতে দুপুরের পর থেকে এত পরিমাণ লোক আসে অত্র এলাকা থেকে, বিশাল সমাগম অবস্থা আর কি। প্রত্যেকটা ঘরে ঘরে আত্মীয় স্বজন আসছে, তাদের অতিথি আপ্যায়ন করা আর কি, সব মিলে মেটে উৎসব সবসময় পরিবেশ ভাই এটা।
মেলায় আসছি, আমাদের বাসা নওগাঁতে, নওগাঁ থেকে আসছি। প্রত্যেক বছরই আসা হয় এখানে, খুব সুন্দর একটা মেলা। প্রতি বছরই বাবা মা পরিবারের সঙ্গে আমরা এখানে আসি। মেলায় অনেক ধরনের মিষ্টি, তারপরে মাটির জিনিস, আরও অনেক কিছু বাঙালিদের যেসব থাকে ওসব এই মেলাতে পাওয়া যায়। অনেক সুন্দর একটা মেলা এটা।
কাঁকড়া আছে, চুড়ি আছে, মালা, নুপুর, আপনার কানের দুল, আপনার নেল প্যালিশ সবই আছে। হ্যাঁ।
এটা পঞ্চের মিষ্টি, এটা কালো জাম, এটা চমচম, লাল মিষ্টি।
আয়োজন তো ব্যাপক দেখি,
হ্যাঁ,
বেচা কিনা কেমন হবে?
আশা করি ভালোই হওয়ার কথা।
প্রতি গ্লাস 10। হ্যাঁ, কি কি আছে শরবতে?
শরবত আছে বিট লবণ, ঘন চিনি, লেবু, আসনা, বরফের পানি,
সব মিলে?
মিক্সার, শরবত।
ভাই খান।
খান।
এখানে ডাকছে, আমরা সুন্দর নাচ করলাম। যে নাচ করলাম সেটা হলো দাঁসাই, সহরাই নাচ করলাম, দং নাচ করলাম, দাঁসাই নাচ করলাম।
এছাড়া উপস্থিত রয়েছেন রতন কুমার দেবনাথ, অ্যাডভোকেট, জজ কোর্ট নওগাঁ।
ভালোই লাগছে আমাদেরকে।
আমি আমাদের যারা অতিথি রয়েছে সকলকে একসাথে আমরা লাল গোলাপের।
হ্যাঁ, বাড়িতে করছি প্র্যাকটিস।
জন্য এখানে আসছে আমরা সহরাই নাচ করার জন্য আমন্ত্রিত করছে এখানকার ছেলেপেলেরা। তারপরে আমাদের মাথায় যে দেখতে পাচ্ছেন চুলগুলো, ওটা হচ্ছে মুরগির পাখনা, এগুলা লাগাইলে মানে সৌন্দর্য ফুটে ওঠে মাথার মধ্যে। আমাদের সাঁওতালদের মধ্যে এটা ঐতিহ্য হয়। হ্যাঁ।